আবারও আমরা চলে এসেছি তারানগরের ভাঙন দেখতে। আর ভাঙন দেখতে এসে আমাদের সাথে যেটা হয়েছে একদম মানিয়ে নেওয়ার মতো না। সো হ্যালো গাইজ, আমি Asik Ikbal, আমার এই ছোট্ট একটা মিনি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো যাই হোক, মাসুম আমাকে বললো তারানগরের ভাঙন দেখতে যাবে, আর আমি মাসুমের কথা ফেলতে না পেরে দুজনেই বেরিয়ে গেলাম ভাঙন দেখার উদ্দেশ্যে। আমি বাইক চালাচ্ছিলাম আর মাসুম পেছনে বসে গান গাইছিল, আর দুই বন্ধু একসাথে ঘোরার মজাই আলাদা। যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে এসেছি তারানগর। নদীর দিকে তাকিয়ে দেখছি জল অনেকটাই কমে গেছে, শুধু কাদামাটি আর জল দেখা যাচ্ছে, কিন্তু হারানো স্মৃতিগুলো আর দেখা যাচ্ছে না। হাত বাড়ালে জল আর চোখে শুধুই শূন্যতা। ভাঙনের পর যেটুকু অবশিষ্ট রয়েছে তা শুধু ঘর নয়, তা হলো ভাঙা হৃদয়ের প্রতিচ্ছবি। এ ভাঙন শুধু মাটি সরায়নি, মন থেকে ভরসা আর বিশ্বাসটুকুও সরিয়ে দিয়েছে। এখানকার মানুষ আশ্রয় হারিয়েছে, আর সব থেকে যেটা বেশি হারিয়েছে সেটা হলো শান্তিতে ঘুমানোর অধিকার। দাদুর তৈরি করে দেওয়া ইটের বাড়ি, ছোটবেলার স্মৃতি, বাচ্চাদের খেলার জায়গা সব যেন বিলীন হয়ে গেল। প্রতিটা ইটের টুকরো, শুকনো ডাল, সবাই কারো না কারো স্বপ্ন ছিল, আজ সবাই জলের নিচে। এ শুধু জল নয়, এ হলো অসহায় মানুষের চোখের নোনা জল, যা নদীর সাথে মিশে গেছে। এ মাটির নিচে পড়ে আছে এগুলো শুধু ইট পাথর নয়, আছে কত শত বছরের সুখ দুঃখের গল্প। এখানে নেতারা এসেছিল এবং প্রতিশ্রুতিও দিয়েছিল, কিন্তু এই ভাঙন প্রমাণ করে দেয় তাদের মিথ্যা আশ্বাসের প্রতিশ্রুতি। শুধু প্রতিশ্রুতি নয়, গ্রামটি রক্ষা করার জন্য একটি টেকসই বাঁধ চাই। এ বিপুল ক্ষতির দায়িত্ব কে নেবে? কোটি কোটি টাকার প্রকল্প কোথায় যায়? সেই টাকা দিয়ে যদি সময় মতো কাজ হতো তবে গ্রামটি নদীর সাথে মিশে যেত না। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।